হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব কাতলা মাছের দুর্দান্ত একটা রান্না। রান্নাটা এতটা মজার যে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি রান্না শেষ হওয়ার সাথে সাথেই আপনার কড়াই খালি হয়ে যাবে। মাছের এই রেসিপিটা এতটাই দুর্দান্ত যে যারা মাছ খেতে একদমই অপছন্দ করে বা যে সকল বাচ্চারা মাছ খেতেই চায় না, তারাও চোখের নিমিষেই প্লেট খালি করে ফেলবে। মাছ থেকে একদমই আষ্টে গন্ধ আসবে না। মাছের এই রেসিপিটা পোলাও, ফ্রাইড রাইস বা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনাদের সাথে খুবই সহজভাবে রান্নাটা প্রেজেন্ট করার চেষ্টা করেছি, আশা করি সবার কাছে বেশ ভালো লাগবে। তো রেসিপিটি শুরু করার পূর্বে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন। আজকের মাছের রেসিপিটি করার জন্য আমি এখানে কাতলা মাছের পেটির অংশ নিয়েছি। এই পেটির অংশে কাটা কম থাকে, যেটা বাচ্চাদের খাওয়ার জন্য খুবই উপযোগী। মাছগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটা মেরিনেট করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার। মাছ ভাজার পরে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। আর মাছের আষ্টে গন্ধ দূর করার জন্য প্রথমেই আমি এখানে এক চা চামচ আদা এবং রসুন বাটা দিয়ে দিব, আর এক টুকরো লেবু চিপে এর রস পুরোটা দিয়ে দিব। একবার এভাবে মাছ এমনি এমনিও ভেজে খেয়ে দেখতে পারেন, ভীষণ মজার হয় এবং মাছের কোনো রকমই আর আষ্টে গন্ধ থাকে না। এখন বেশ কিছুটা সময় নিয়ে আমি মাছ খুব ভালোভাবে মশলার সাথে মেরিনেট করে নিব। মেরিনেট করা হয়ে গেলে মাছটাকে আমি ঠিক দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এতে লেবুর ফ্লেভারটা মাছের মধ্যে বেশ ভালোভাবে ঢুকবে আর মাছ থেকে কোনো রকম আষ্টে গন্ধ আসবে না। ঠিক দশ মিনিট পরে আমি চলে এলাম চুলায়। চুলায় একটা কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে এখন আমি মেরিনেট করা মাছ থেকে অর্ধেকটা মাছ এখানে দিয়ে দিব। মাছগুলো আমাকে দুই ব্যাচে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো একদম আমি লাল লাল করে ভেজে নিব। আজকের রান্নাতে মাছগুলো একটু বেশ কড়া করেই ভাজবো, এতে খেতে ভালো লাগবে। তো মাছগুলো ভেজে নিতে আমার সাত থেকে আট মিনিট সময় লেগেছে। তো এখানে আমার সবগুলো মাছ সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু একদম লাল হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো তেল ঝরিয়ে তুলে নিব।
ঠিক একই রকম করে আমি বাকি মাছগুলোও ভেজে নিব। সমস্ত মাছ ভাজা হয়ে গেলে কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ। মরিচটা আমি একটু মুচমুচে করে ভেজে নিব। মরিচ ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ নরম করে ভেজে নিব, বেরেস্তা করা যাবে না। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি অল্প পানি, এতে পরবর্তীতে যে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব সেগুলো আর পুড়ে যাবে না। প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো, দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। বাচ্চারা খেলে ঝালের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি হলুদের গুঁড়া, এক চা চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর এখানে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখানে কাঁচা জিরার গুঁড়াটা না দেওয়াই ভালো। দিচ্ছি এক চা চামচ আদা এবং রসুন বাটা। এখন সমস্ত মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব চুলার আঁচ মিডিয়ামে রেখে। আর হ্যাঁ, এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ যেহেতু আগেও ব্যবহার করেছি তাই বুঝে শুনে দিতে হবে। কষানোর সময়ে ঢাকনা দিয়ে দিব, তাহলে খুব তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। তো মশলাটা কষাতে চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। এবারে মশলার সাথে মাছের টুকরোগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব আর কষিয়ে নিব ঠিক দুই মিনিট। কষানোর সময় কিন্তু আলতো হাতে বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে যেন কোনোভাবে মশলাটা নিচে থেকে লেগে না যায়। তো এখানে আমার মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যেই পাত্রে মাছ ভেজে রেখেছিলাম সেটা ধুয়েই আমি পানিটা দিয়ে দিচ্ছি। কাতলা মাছ রান্না হতে খুব একটা সময় লাগে না, আর আজকের রান্নাতে মাছে একটু গ্রেভি থাকবে না, একদম শুকনো শুকনো থাকবে। তো সেই অনুযায়ী পানিটা আমি বুঝে শুনে এখানে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে বুঝে নেবেন। পানি দিয়ে খুব ভালোভাবে সেট করে নিয়ে এরপরে ঢাকা দিয়ে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিট। তো ভিউয়ার্স, ঠিক ছয় মিনিট পরে দেখেন এখানে মাছের গ্রেভিটা মাছের গায়ে গায়ে চলে এসেছে। এখন চুলার আঁচটাকে আমি লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখবো, হালকা হাতে নেড়ে চেড়ে দিব। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ, এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকামের অর্ধেক একটু কিউব করে কেটে নিয়েছি। এখন আলতো হাতে উপকরণ দুটো মাছের সাথে ভালোভাবে মিশিয়ে নিব।
একটু সাবধানে করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। এরপরে ঢাকা দিয়ে অপেক্ষা করব তিন থেকে চার মিনিট। দেখেন আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। এখানে কিন্তু মাছের গ্রেভিটা পুরোপুরি টেনে গিয়েছে, যেটা আছে সেটাই শুধু তেল মশলা। খুবই সুন্দর একটা লুক এসেছে। এখন আমি একদম শেষের দিকে এখানে দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি। এটা পুরোপুরি অপশনাল, কেউ না চাইলে নাও দিতে পারেন। এখন আমি চুলাটাকে অফ করে দিয়ে ঢেকে এক মিনিট অপেক্ষা করব। প্রথমে কর্নফ্লাওয়ার দিয়ে মাছগুলো ভাজার কারণে এই মাছটা খেতে রান্নার পরে এতটা ভালো লেগেছে, একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। তো ভিউয়ার্স, দেখতেই পেলেন কত সহজভাবে কত মজার একটা মাছের রেসিপি করে নিয়েছি। বিশ্বাস করেন, একবার না খেলে আপনি এর টেস্টটা বুঝতে পারবেন না। তো আশা করি রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। আর যে সকল ভিউয়ার্সরা আজ প্রথমবার আমার রেসিপিটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।